গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার আয়োজনে আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি তামান্না, আজকের এই মানববন্ধনে উপস্থিত সিলেট জেলা মহিলা দলের বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই মানববন্ধনের প্রতি সংহতি জানিয়ে এই পবিত্র নগরী সিলেটের বিভিন্ন পর্যায়ে সম্মানিত নারী নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত কিছুদিন থেকে এবং রমজান মাস থেকে যেভাবে গাজায় আমাদের মুসলমান নারী পুরুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, ইভেন শিশুরা পর্যন্ত তাদের হত্যাকাণ্ড থেকে মুক্তি পাচ্ছে না। এবং আমরা লক্ষ্য করেছি ছোট্ট ছোট্ট শিশুদেরকে ঘর থেকে ডেকে এনে যেভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে, যেভাবে নারী এবং শিশুদেরকে জড়ো করে ব্রাশ ফায়ার করে তাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে, যেভাবে গাজায় এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যেখানে আজান দেওয়ার মতো কোনো মুসলমান আর অবশিষ্ট নাই, এরকম একটা পরিস্থিতিতে বিশ্ব মুসলিম নেতৃবৃন্দ, ওআইসি, জাতিসংঘের যারা কর্ণধার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে এবং সকল মুসলিম সম্প্রদায়কে এক প্ল্যাটফর্মে এসে গণহত্যার প্রতিবাদ করার জন্য যেভাবে এই পবিত্র নগরী সিলেটে সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, উলামা দল এবং আমাদের মহিলা দল সহ প্রতিবাদ বিক্ষোভ করছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার ব্যানারে এই প্রখর রৌদ্র উপেক্ষা করে আমাদের সম্মানিত নারী নেত্রীরা সমবেত হয়েছেন। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, হে আল্লাহ, তুমি তাদের এই দাঁড়ানোকে, এই কষ্টকে কবুল করুন। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা প্রতিবাদ করছি। এবং আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় গতকালকে এই পবিত্র নগরীতে সিলেট মহানগর বিএনপির উদ্যোগে হাজার হাজার নেতাকর্মী সহ সাধারণ মানুষের উপস্থিতিতে আমরা প্রতিবাদ এবং বিক্ষোভ করেছি। আমরা নিরস্ত্র মানুষ, আমাদের হাতে কোনো মরণাস্ত্র নেই, আমরা যুদ্ধ করার কোনো সামর্থ্য নেই, কিন্তু মনের দিক থেকে, ইমানি দায়িত্ব থেকে বিশ্ব মুসলিম নেতৃত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এইটুকুই বলতে চাই যে 17-18 কোটি মুসলমানের দেশে সেই প্রথম দিন থেকেই আমরা বিভিন্নভাবে প্রতিবাদ করে আসছি। আমাদের বক্তব্য হচ্ছে, যারা আমাদের মুসলমানদের উপর নির্বিচারে হত্যা করছে, শিশু, নারী, পুরুষ থেকে শুরু করে সকল বয়সের মুসলমানদেরকে গণহারে হত্যা করে আমাদের মুসলিমরা আমাদেরকে ব্যথিত করেছে, আমাদের কলিজায় আঘাত লাগছে। যেভাবে ইহুদিরা আমাদেরকে ধ্বংসের প্রতিযোগিতায় নেমেছে, আমরা বিশ্বাস করি যে বলেছি যে আমরা যখন এই প্রতিবাদ মিছিল করছিলাম গত কিছুদিন আগেও সিলেটের এই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, যখন মুসলমানরা হত্যার প্রতিবাদে সিলেটের রাজপথ উত্তপ্ত করছিল, তখন এক শ্রেণীর দুষ্কৃতিকারী সিলেটের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে, জিনিসপত্র লুট করেছে। আমরা সেদিন SylhetBNP নেতৃবৃন্দ সিলেটের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ আমরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আমরা সেই প্রতিরোধের মুখে সেই সমস্ত দুষ্কৃতীরা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছিলাম অনতি বিলম্বে সেই সমস্ত ফুটেজ দেখে তাদেরকে গ্রেফতার করা হোক। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, পুলিশ প্রশাসন যাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে তাদের রাজনৈতিক পরিচয় কিন্তু আমরা জেনেছি। সুতরাং যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা ইসলামের পক্ষের শক্তি হতে পারে না। যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা গত দেড় দশক বাংলাদেশকে অস্থিতিশীল করে রেখেছিল, তারা এখনো বাংলাদেশকে এবং এই সিলেটের শান্তিপ্রিয় পরিবেশকে অশান্ত করার চেষ্টায় লিপ্ত আছে। তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এই পবিত্র নগরী সিলেটের সম্মানিত ব্যবসায়ী, সম্মানিত দোকানদার ভাইরা যারা আছেন, আজকে সিলেট জেলা মহিলা দলের এই মানববন্ধন থেকে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা ইমানি দায়িত্ব থেকে আমরা মুসলমান হিসাবে যেভাবে নির্বিচারে আমাদের ভাই বোনদের, আমাদের সন্তানদের হত্যা করা হচ্ছে, আমরা অন্তত পক্ষে যারা ব্যবসা করি তারা ইসরায়েলি পণ্য বয়কট করার সিদ্ধান্ত নেই। আপনারা খেয়াল করে দেখেন যে এই সমস্ত পণ্য আমরা যারা আমাদের কষ্টের টাকা দিয়ে কিনে খাচ্ছি, সেই টাকাগুলো তাদের ফান্ডে যাচ্ছে, সেই টাকা দিয়ে তারা মরণাস্ত্র সমরাস্ত্র কিনে আমাদের মুসলমান ভাইদেরকে নির্বিচারে হত্যা করছে। সুতরাং আমরা যারা মনে করি আমরা মুসলমান এবং মুমিন, আমাদের দায়িত্ব হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট করা। আমাদের দায়িত্ব হচ্ছে যারা আমরা ব্যবসা করি, আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের দোকানে স্টিকার লাগিয়ে দেব, ইসরায়েলি পণ্য বয়কট করুন, আমরা ইসরায়েলি কোনো পণ্য বিক্রয় করি না। সুতরাং যারা আপনাদের সেই দোকানে যাবে, প্রথমে সেই স্টিকারটি তাদের নজরে আসবে যে এই দোকান ইসরায়েলি পণ্য বর্জন করেছে। এবং যারা হোলসেল ব্যবসা করেন, আপনাদের প্রতিও আমাদের অনুরোধ, হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ত্যাগের বিনিময়ে আপনাদেরকে এর চেয়ে বড় কিছু দিতে পারেন। আপনারা সেই সমস্ত পণ্য সরবরাহ করা থেকে বিরত থাকুন। আপনারা এই পণ্যগুলো যদি না কিনেন, না আনেন, বিশ্বাস করেন, আমরা মুসলিম বিশ্বের সকল মুসলমান ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, পুরো মুসলিম বিশ্ব যদি এককভাবে ইসরায়েলি পণ্য বয়কট করে, অর্থনৈতিকভাবে তাদের কোমর ভেঙে যাবে, তারা মুসলমানদেরকে আর হত্যা করতে পারবে না। আপনারা নিশ্চয়ই জানেন, সেই ফিলিস্তিনের পক্ষে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম থেকেই ছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে কথা বলে যাচ্ছে। আমরা আজকে জেলা এবং মহিলা দলের পক্ষ থেকে ওআইসি সহ মুসলিম বিশ্বের সকল কর্ণধার যারা আছেন তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আপনাদেরও শুভ বুদ্ধির উদয় হোক এবং আপনারা এক প্ল্যাটফর্মে এসে মুসলমানদেরকে হত্যার প্রতিবাদে এককভাবে সিদ্ধান্ত নিয়ে এদেরকে নির্মূল করার ব্যাপারে মুসলিম নেতাদের দৃষ্টি আকর্ষণ করে এবং আজকে এই মানববন্ধনে সিলেট জেলা মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ সহ আমরা লক্ষ্য করছি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আজকে আমাদের মধ্যে সমবেত হয়েছে। আমি সকলকে সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ অনুরোধ, সম্মানিত সিলেটের সাংবাদিক ভাইয়েরা, আপনারাও এই ব্যাপারে কার্যকর ভূমিকা রাখতে পারেন। আপনারাও এই প্রখর রৌদ্রের মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আমাদের এই মানববন্ধনকে প্রচার করছেন। আল্লাহ আপনাদের এই স্যাক্রিফাইসকে যেন কবুল করেন এবং আপনাদের মাধ্যমেও আমাদের ব্যবসায়ীদের প্রতি আকুল আবেদন, দয়া করে মুসলমান হিসাবে এই ইসরায়েলি পণ্যগুলো বর্জন করার ব্যাপারে আপনারা কার্যকর পদক্ষেপ নেবেন। মনে রাখবেন, মুসলমান হিসাবে মৃত্যুর পরে আপনাদেরকেও কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। এবং এই প্রচারণাটুকু আমি সম্মানিত সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি, ইসরায়েলি পণ্য মুসলমানদের জন্য হারাম, এই স্লোগানটুকু আমাদেরকে নিয়ে রাজপথে নামতে হবে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা মহিলা দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।